অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
এখন বাজে রাত তিনটে, সোয়া চারটের সময় মালদা টাউন পৌঁছানোর কথা। দেখা যাক কখন পৌঁছায়। দেখতেই পাচ্ছি ঘুমোতে পারছি না। এখন কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে ঘুমানোর যে ব্যবস্থাপনা করা হয়েছে সেগুলো কিন্তু এখন আর সত্যিকারে বলতে গেলে ঠিক সেই রকম নেই যা আগের মতন ছিল। আমি অবশ্য ট্রেনে আর কি লং জার্নিতে অনেকদিন পরে আবার উঠছি, সেই জন্য এই যে বদলটা আর কি, যে কোয়ালিটিতে এবং কোয়ান্টিটিতে যে অনেকখানি কমে গেছে সেটা আমি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে শিবক বাজার।
নমস্কার, আমি এখন বসে রয়েছি charkhole. Charkhole হচ্ছে গিয়ে কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে একটা ছোট্ট গ্রাম। এই সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রামটার মধ্যে কিন্তু আগে থেকে বলে রাখছি, কোনো রকম লাক্সারি এক্সপেক্ট করবেন না। এখানে একটা হোমস্টেতে আমরা রয়েছি। একটা ডবল বেড রয়েছে, একটা সিঙ্গেল বেড রয়েছে, কম্বল রয়েছে, লেপ রয়েছে, বালিশ রয়েছে, বাথরুমটা ভালো, গিজার রয়েছে, কোমোড রয়েছে, সব কিছু ঠিক আছে। ওয়াটার ফ্লো খুব ভালো, কোনো রকম অসুবিধা নেই। আপনাদের আরেকবার মনে করিয়ে দিই যে আমি যে এই ভিডিওগুলো করছি সবই কিন্তু আমার ফিফটি এম এম প্রাইম লেন্সে। আমি কিন্তু এই পুরো সিরিজে একটাও জুম লেন্স ব্যবহার করছি না, এখানে শুধু ফিফটি এম এম প্রাইম। এখন সাড়ে ছটা, চলুন একবার বাইরে যাই, একটা দারুণ জিনিস দেখাবো। দূরে পাহাড়ে যে লাইটগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কালিম্পং শহরের। জানি না ক্যামেরায় কতখানি ধরতে পারছি, তবে এখান থেকে খালি চোখে অসাধারণ লাগছে।